মেজর ক্রিকেট লিগের দল লস অ্যাঞ্জেলেসের হয়ে এবার মাঠ মাতাবেন সাকিব আল হাসান। সুনিল নারায়ণের ক্যাপ্টেন্সিতে খেলবেন সাকিব, সতীর্থ হিসেবে পাবেন আন্দ্রে রাসেল, ডেভিড মিলারদের। কবে কোথায় মাঠে নামছেন সেসবই জানাবো এই প্রতিবেদনে। আগামী শনিবার পর্দা উঠতে যাচ্ছে এমএলসি তথা মেজর ক্রিকেট লিগের। দিনের দ্বিতীয় ম্যাচে মাঠে নামবেন সাকিবরা, প্রতিপক্ষ টেক্সাস সুপার কিংস। এই ম্যাচে সাকিবের দল লস অ্যাঞ্জেলেসের একাদশ কেমন হবে, আদৌ সাকিব সুযোগ পাবেন কিনা, এ নিয়ে আছে সব প্রশ্ন, সেসবের জট খোলা যাক। প্রথমত এই লিগের নিয়ম অনেকটাই ভিন্ন। সাধারণত ফ্রাঞ্চাইজি লিগগুলোতে সর্বোচ্চ চারজন ওভারসিজ প্লেয়ার খেলানো যায়, কিন্তু এমএলসি এর নিয়ম অনুযায়ী সর্বোচ্চ ছয়জন ক্রিকেটার একাদশে থাকতে পারবেন। সে নিয়ম অনুযায়ী ছয়জন ওভারসিজ প্লেয়ারের মধ্যে সাকিব হবেন একজন। সাকিবকে সহ নাইটদের সম্ভাব্য একাদশের দিকে নজর দেওয়া যাক। ওপেনিংয়ে দেখা যেতে পারে জেসন রয় ও সুনিল নারায়ণকে। কলকাতার হয়ে ওপেন করে বেশ সফলও হয়েছিলেন আইপিএলে, তাই প্রথম ম্যাচে তাকে একাদশে রাখা যেতে পারে সুনীলকে। ওয়ানডাউনে দেখা যেতে পারে উন্মুক্ত চাঁদকে। বেশ জোরে ব্যাট চালানোর দক্ষতা আছে উন্মুক্তের, তাই নাম্বার থ্রিতে তার খেলার সম্ভাবনাও আছে। চাতানিয়া বিষ্ণুইকে দেখা যেতে পারে চার নম্বরে। বাহাতি বিষ্ণুইয়ের আছে এক শতক ও সাত অর্ধশতক, তাই নাইটরা চার নম্বরে রান তোলার দায়িত্ব তাকেই দিতে পারে। পাঁচ নম্বর পজিশন নিয়ে সবচেয়ে বেশি চিন্তায় পড়তে হবে নাইট ম্যানেজমেন্টের, কেননা এই পজিশনে সাকিব আল হাসান ও ডেভিড মিলার এই দুজনের যে কোনো একজনকে খেলাতে হবে। পরিস্থিতি ও প্রতিপক্ষ বিবেচনায় প্রথম ম্যাচে একজন অলরাউন্ডার বেশি নিয়ে খেলতে চাইবে লস অ্যাঞ্জেলস নাইট রাইডার্স, সেক্ষেত্রে একাদশের সুযোগ পাওয়ার দৌড়ে এগিয়ে থাকবেন সাকিব আল হাসান। ছয় নম্বরে যথারীতি আন্দ্রে রাসেল খেলবেন। নাইট রাইডার্সের খেলা হবে আর সেখানে আন্দ্রে রাসেল খেলবেন না তা কি করে হয়, তাই প্রথম ম্যাচে আন্দ্রে রাসেল অবশ্যই থাকছেন। সাত নম্বরে একজন উইকেট কিপার ব্যাটারকে খেলাতে হবে, সেক্ষেত্রে আদিত্য গণেশকে দেখা যেতে পারে। আট নম্বরে তরুণ ম্যাথিউ ট্রম্প খেলতে পারেন। ব্যাট হাতে পাওয়ার হিট করার সাথে বোলিংয়েও চমৎকার আট নম্বরে, তাই পেস অলরাউন্ডার হিসেবে ম্যাথিউ ট্রম্পই খেলবেন। নয় নম্বরে আলী খান এই মুহূর্তে নাইটদের পেস বোলিংয়ের নিশ্চিত নাম। দশ নম্বরে জশ লিটলকে দেখা যেতে পারে, অর্থাৎ একাদশের জেনুইন পেস বোলার হিসেবে লিটলকে সহসাই দলে নেবে নাইটরা। সবশেষ ওয়াকার সালাম খেল তৃতীয় পেসার হিসেবে খেলবেন। আর এই একাদশ নিয়েই মাঠে নামতে পারে লস অ্যাঞ্জেলস নাইট রাইডার্স। আর এই ম্যাচ দেখতে টাইগার ভক্তদের থাকবে বাড়তি চোখ। কারণটা সাকিব আল হাসান বলেই সাকিব একাদশে আছেন কিনা কিংবা থাকলে তার পারফরমেন্সের কি হাল হকিকত সেসব থাকবে নজরে। তবে একই সঙ্গে বাংলাদেশের ভক্তদের নজর থাকবে তবে একই সঙ্গে বাংলাদেশের ভক্তদের নজর থাকবে এলপিএল এর দিকেও। একই দিনে এলপিএল এ মাঠে নামবেন তাসকিন, মুস্তাফিজ, হৃদয়রা। তাই এমএলসির সাথে এমএল তাই তাই এমএলসির সাথে এলপিএলও দেখবেন ভক্তরা। Abu Naim, Sports Times.